ছেলেদেরকে বলছি, কোনো মেয়ে যদি তোমাকে সত্যিকারে ভালোবেসে থাকে তার সাথে এই চারটি কাজ করো না, কারণ এই চারটি কাজে মেয়েরা অনেক কষ্ট পায়। নাম্বার ওয়ান, তার সামনে অন্য কোনো মেয়ের প্রশংসা। আসলে প্রত্যেকটা মেয়ে চায় তার প্রিয় মানুষের মুখে শুধু তারই প্রশংসা থাকবে। এখন এই জায়গায় যদি আপনি অন্য কোনো মেয়ের প্রশংসা আপনার প্রিয় মানুষটার সামনে করেন তাহলে সে কিন্তু অনেক কষ্ট পাবে। নাম্বার টু, অনেক ছেলেরা ভাবে মেয়েরা তো নরম মনের, তাদেরকে ভালোবাসার জালে ফাঁসালাম, এখন যদি তাকে আমি অবহেলা করি তাহলে সে আমাকে কখনোই ছেড়ে যেতে পারবে না। আসলে এটা আপনার ভুল ধারণা। হ্যাঁ, এটা সত্য, মেয়েরা নরম মনের হয়, কিন্তু একটা মেয়ে যদি একবার নিজেকে মন থেকে শক্ত করে ফেলে তাহলে তুমি তার সামনে কান্না করে মরে গেলেও তার কিচ্ছু যায় আসবে না। তাই প্রিয় মানুষটাকে নরম মনের ভেবে অবহেলা করো না। সে একদিন, দুই দিন, এক মাস, দুই মাস সহ্য করে নেবে, কিন্তু একটা সময় আপনার জীবন থেকে চলে যাবে, তখন আপনার আফসোস ছাড়া আর কিছুই করা থাকবে না। নাম্বার থ্রি, একটা সম্পর্কের মধ্যে রাগারাগি, অভিমান, ঝগড়া হবেই, কিন্তু মেয়েরা এই জিনিসটা সবচাইতে বেশি পছন্দ করে। ঝগড়া শেষ হওয়ার পর তার প্রিয় মানুষটা তাকে আদর করে ভালোবেসে সরি বলবে। আর এই জিনিসটা যদি আপনি করেন তাহলে আপনাদের মধ্যে ঝগড়ার সময় কি হয়েছে না হয়েছে সবকিছু আপনার প্রিয় মানুষটা ভুলে যাবে, আর আপনার প্রিয় মানুষটা আপনাকে আরও বেশি ভালোবাসতে শুরু করবে। নাম্বার ফোর, বিশ্বাস। যদি তোমার প্রিয় মানুষটা তোমাকে বিশ্বাস করে, তুমি ভুল করেও তার বিশ্বাসটা ভেঙে দিও না, কারণ মেয়েদের বিশ্বাস যদি কোনো মানুষ একবার